শপথ নিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আবার নির্বাচনের খায়েশ ডেকেছে, সেই খায়েশ রাজনৈতিকভাবে আমরা গুলিয়ে মুচড়িয়ে দেব। স্বপ্ন দেখার চেষ্টা করবেন না। স্বপ্ন দেখতে আমরা যারা এখানে রাজপথে 17 বছরে জীবন দিয়েছি, তারা স্বপ্ন দেখবে। আপনারা উপদেষ্টা মণ্ডলীতে যে বড় বড় আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকবেন, টাকা পয়সা লুট করবেন, আবার নির্বাচনে পরে আমাদেরকে পরাজিত করার হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে সেই স্বপ্ন বাংলাদেশে পূরণ হতে দেব না। অন্তর্বর্তী সরকার যদি আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করে, তাহলে জাতীয় নাগরিক জোট সারা বাংলাদেশের মানুষকে নিয়ে যমুনার অভিমুখে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। কেউ ঠেকাতে পারবে না, কারণ আমাদের হারানোর কিছু নেই। আমরা বারবার কারারুদ্ধ হয়েছি, বারবার রিমান্ডে থেকেছি, আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ হবে না। আজকে যে সকল রাজনৈতিক দল ইসলামের নামে পিয়ার পদ্ধতি নিয়ে নানান রকম তাল বাহানা করেছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, গতকালকে একজন বলেছে, একটি দলের আমির, তিনি বলেছেন প্রতিবেশী দেশ ভারত নাকি তাদের বন্ধু, তারা তাদের সঙ্গে বিরোধ করবেন না। আমরা বলতে চাই, যেই ভারত গত 17 বছরে বাংলাদেশের বুকে আগ্রাসন চালিয়েছে, সে আমাদের বন্ধু হতে পারে না। যেই ভারত আমার বোন ফেনানিকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছে, সে বন্ধু হতে পারে না। যেই ভারত আমার ভাই সীমান্তে গরু চড়াতে গেলে তাকে গুলি করে হত্যা করে, সে বন্ধু হতে পারে না। আমি সেই আমিরকে বলবো, যে বন্ধুত্ব করেছিল, শেখ হাসিনা বলেছিল ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, কিন্তু বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে যা করে দিয়েছে, শেখ হাসিনাও সারা জীবন মনে রাখবে। কাজে আমির সাহেব ভারতের বন্ধুত্ব করে পশ্চিমাদের সাথে আতাত করে ক্ষমতার যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন রাজনৈতিকভাবে আমরা গুঁড়িয়ে দেব। আমরা বলতে চাই, ভারতের কোন আগ্রাসনকে আমরা মেনে নেব না। যারা পর্দার আড়ালে ভারতকে ক্ষমা করছেন, যারা পর্দার আড়ালে আওয়ামী লীগকে ক্ষমা করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। কাজেই আমির সাহেব, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করবেন নাকি ভারতের সাথে বন্ধুত্ব করবেন? শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে উপেক্ষা করে ভারতের সাথে সম্পর্ক করে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। আপনি যে স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন ভুল স্বপ্ন। জনগণের সাথে বন্ধুত্ব করলে হয়তোবা বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতার মসনদে বসাতে পারে। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই। এই অনেক উপদেষ্টা যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, অনেক উপদেষ্টাই দেখবেন নির্বাচনের পরে কারাগারে জীবন যাপন করবে। আমি ওই সকল উপদেষ্টাকে বলতে চাই, কারাগারে জীবন যাপন করবেন নাকি জনগণের সাথে জীবন যাপন করবেন, সিদ্ধান্ত নেন। আপনারা হাজার হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করবেন, আর বাংলাদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে না। শেখ হাসিনার যে পরিণতি হয়েছিল, এই লুটপাটকারী উপদেষ্টাদেরও সেই পরিণত হবে। বাংলাদেশের মানুষ দুর্নীতির কাছে মাথা নত করে না। বাংলাদেশের মানুষ ভারতের আগ্রাসনের কাছে মাথা নত করে না। যেমনটি দেখিয়ে দিয়েছিল 1971 সালে পাকিস্তানকে, আবার দেখিয়ে দিয়েছে 24-কে ভারতকে। কাজেই আসুন, আজকের যে চার দফা, এই চার দফা আমাদের কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর দফা নয়। এই চার দফা কোনো মানুষের দাবি। কোনো মানুষের দাবি যদি অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা যদি পূরণ না করতে পারেন, তাহলে তাদের বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস।